নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে ঘোষণা করেছেন যে এবছর দুর্গাপুজোয় যে পুজোর অনুদান সেটা 1,10,000 টাকা করে দেওয়া হবে। তার সঙ্গে যেটা দমকলের জন্য যে চার্জ নেওয়া হতো সেটা ফ্রি করে দেওয়া হয়েছে এবং বিদ্যুতের মাসুলও 80% মুকুব করে দেওয়া হয়েছে। এর আগে মানে গত বছর দুর্গাপূজার জন্য উনি দিয়েছিলেন 85,000 টাকা করে প্রত্যেক পুজো কমিটিকে, এবার সেটা 1,10,000 করে দিচ্ছেন। এবং একটা জিনিস স্পষ্ট যে 1,10,000 টাকায় কলকাতায় যেসব বড় বড় পুজো হয় তাদের হয়তো খুব একটা বড় কিছু উপকার হবে না, কিন্তু গ্রামে গঞ্জে অনেক পুজো আছে যেগুলো 1 লাখ টাকার অনেক নিচে বাজেটে হয়ে যায়, তাদের কিন্তু পুজো অনেক সহজে হয়ে যাবে। জানালাম যে 1,10,000 টাকায় গ্রামে গঞ্জে অনেক জায়গায়, আমি নিজেও অনেক পুজো জানি যেগুলো 80-90 হাজার টাকায় বাজেটে কিন্তু পুজো হয়ে যায়, সেগুলো কিন্তু আরামসে হয়ে যাবে, তাদের কোনো সমস্যা হবে না। বা সেই সব পুজো কমিটিকে চাঁদার জন্য রাস্তায় বাস ঘেরাও বা অন্যান্যভাবে যেভাবে তারা চাঁদা আদায় করে হয়তো খুব একটা করতে হবে না, সেই দিক দিয়ে অনেকটা সুবিধা হবে। বড় বড় কলকাতায় যেসব বড় পুজো হয় তাদের কাছে 1,10,000 টাকায় খুব একটা কাজে লাগবে না, কারণ তাদের বাজেট অনেক বেশি। তো এই যে পুজো কমিটিগুলোকে যে অনুদান ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা পর্যন্ত হয়ে গেল। এবং মামলা যিনি করেছেন দুর্গাপুরের এক বাসিন্দা সৌরভ দত্ত ওনার নাম। উনি 2018 সালে যখন এই পুজো কমিটিগুলোকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পয়সা দেওয়ার জন্য, তখন থেকেই উনি মামলা করেছিলেন। সেই মামলা অলরেডি হাইকোর্ট যদিও বাতিল করে দিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে ওনারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। সুপ্রিম কোর্টে ওটা এখনও পেন্ডিং রয়েছে। এবং যেটা জানা যায় যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানিয়েছিল যে এটা পুজো করার জন্য পয়সা দেওয়া হচ্ছে না, বিভিন্ন এনজিওর মধ্যে কাজ করার জন্য বা কালচারাল বা এই যে কমিউনাল হারমোনি যাতে স্প্রেড করা যায়, মানে সম্প্রীতি বজায় থাকে, তার জন্য এটা রাজ্য সরকার দিচ্ছেন, কোনো পুজো করার জন্য দেওয়া হচ্ছে না। কারণ কোনো ধর্মনিরপেক্ষ দেশে পুজোর জন্য বা কোনো ধর্মেরই পুজো বা ধর্ম পালনের জন্য সরকার কখনো পয়সা দিতে পারে না, ভারত সরকার ভারতবর্ষেও দেওয়া যায় না, এটা সংবিধান বিরোধী। তো সেক্ষেত্রে রাজ্য সরকার যেটা জানিয়েছে কোর্টে যে তারা কোনো পুজো করার জন্য পয়সা দিচ্ছে না, তারা বিভিন্নভাবে কাজ করার জন্য এই কমিটিগুলোকে পয়সা দিচ্ছে, যাতে বিভিন্ন জায়গায় সম্প্রীতি বজায় থাকে বা সেভ লাইফ সেভ ড্রাইভ যে ক্যাম্পেন সেগুলো প্রচার করা যায়। রাজ্য সরকারের বিভিন্ন প্রচার যেগুলো এনজিও করে বা বিভিন্ন সরকারি সংস্থা করে সেগুলো যাতে এই পুজো কমিটির দ্বারা প্রচার করা যায় তার জন্য এই ধরনের পয়সা দেওয়া হচ্ছে। তো শোনা যাচ্ছে যেটা হাইকোর্টে মামলা হয়েছে, এবার হাইকোর্ট কী রায় দেয় তার উপর আমাদের কিছুটা দিন অপেক্ষা করতে হবে। তো অলরেডি কিন্তু এই ধরনের মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, সেখান থেকে কিন্তু মীমাংসা হয়নি। তো আগামী দিনে কলকাতা হাইকোর্ট কী রায় দেবে, তবে মনে হচ্ছে না যে একদম রাজ্য সরকারের ঘোষণাকে বাতিল করে দেবে হাইকোর্ট, কারণ রাজ্য সরকার এর আগেও কিন্তু কয়েকটা এই ধরনের কথাবার্তা বলে পুজো কমিটিগুলোকে পয়সা দিয়েছিল এবং তখন যিনি এই সৌরভ দত্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যখন কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন তখন কিন্তু হাইকোর্ট মামলাটাকে বাতিল করে দিয়েছিল। তো এখন হাইকোর্ট কী করবে সেটা আগামী দিনে হাইকোর্টের জাজমেন্ট এলে আমরা বুঝতে পারবো। তার জন্য আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।